আওয়ামী লীগের এই ছাত্রলীগ, তারা নিষ্পাপ। এই ভালো মানুষ, এই ছবিগুলো দেখুন, কত ভালো, ফুটফুটে, কত সুন্দর। তাদেরকে গ্রেপ্তার করা হবে না, তাদেরকে গ্রেপ্তার করা হবে না। যারা ছাত্রদেরকে হেলমেট দিয়ে, বিভিন্ন অস্ত্র দিয়ে ছাত্রদেরকে মেরেছে, ছাত্রদের অপরাধ, মানে হেলমেট লীগ, এই যুবলীগ, এই ছাত্রলীগদের অপরাধ নাই, তারা দুধের ধোয়া তুলসী পাতা। তাদেরকে এখনও গ্রেপ্তার করতে পারে না আমাদের ডক্টর ইউনূস স্যারের সরকার, আসিফ নজরুল স্যারের সরকার। তারা তো এখন উপদেষ্টা, তারা কিন্তু তাদেরকে চোখে দেখে না। গোপালগঞ্জ তাদেরকে লিখে দিয়েছে যে এই গোপালগঞ্জ এটা আওয়ামী লীগের, এটা অঙ্গরাজ্য হয়ে গেছে। গোপালগঞ্জ থেকে আমরা দেখেছি বাইতুল মুকাররমে আওয়ামী লীগ সন্ত্রাসীরা এসে যে তাণ্ডব চালিয়েছে, আর তাদের প্রধান আমাদের প্রাইম মিনিস্টার খুনি হাসিনা ভারতে আছে, ওনাকে তো ধরতেই পারবো না, উনি তো নিজের দেশে আছে, ভারতে আছে। তাহলে এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ, তারা কি নিষ্পাপ? তারা কি বেঁচে যাবে? তারা আইন শৃঙ্খলা বাহিনী, তারা কি পালিয়ে যাবে? তাদেরকে কি ধরবে না? মানে আওয়ামী লীগ আর পুলিশ ভাই ভাই, আমরা যে বলতাম যে আওয়ামী লীগ পুলিশ ভাই ভাই, পুলিশ ছাড়া আওয়ামী লীগ হিজড়া, এটা কি বাস্তবে রূপ নিতেছে? যে আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা এই যে বিশ্ববিদ্যালয়ে অপকর্ম করেছে, বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, বুয়েটের আবরারকে যেভাবে পিটিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে যেভাবে কলঙ্ক করেছে, তাই এই সন্ত্রাসীদেরকে মাফ করে দেওয়া হোক। আপনারা কমেন্ট করবেন যে এই সন্ত্রাসীদের কি বিচার হবে না হবে না। আপনারা কমেন্ট করবেন, জানাবেন যে এই আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা, ভালো মানুষগুলো কেন এখনো গ্রেপ্তার হয় না? আমাদের জিজ্ঞাসা, আমাদের জিজ্ঞাসা।